হ্যালো ফ্রেন্ডস, কথা বলছি OnePlus twelve R নিয়ে। দুই হাজার পঁচিশ সালে এসেও এই ফোনটা আপনার কেনা উচিত হবে কিনা, বা এই ফোনের ফুল স্পেসিফিকেশন কি, বা এই ফোন আপনি কিনবেন কিনা, বা এই বাজেটের মধ্যে আপনি কোন ফোন কিনলে ভালো ভালো হবে, সেই ফুল খুঁটিনাটি তথ্য আজকের ভিডিওতে শেয়ার করব। তাই ভিডিওটি কন্টিনিউ করুন। আজকে এই OnePlus twelve R নিয়ে অনেক কিছু জানতে পারবেন, বা অনেকে ভয় করেন যে OnePlus green line পড়ে, তো তাদের জন্য কিছু টিপস থাকবে আজকের ভিডিওতে। তাই ফুল ভিডিওটি কন্টিনিউ করুন, আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন শুরু করা যাক। OnePlus twelve R দেখতে খুব প্রিমিয়াম, হাতে নিলেই একটা কমফোর্টেবল ফিল পাওয়া যায়। ম্যাট ফিনিশ ব্যাক, বড় ক্যামেরা মডিউল, এক কথায় ফ্ল্যাগশিপ ভাইবস। বিল্ড কোয়ালিটি নিয়েও কোনো কম্প্রোমাইজ নেই। রয়েছে six point seven eight inch AMOLED Pro X D R display, একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট। কন্টেন্ট দেখেন বা গেমিং বা ব্রাউজিং একদম স্মুথলি চলবে। ফোনটিতে প্রসেসর হিসেবে থাকছে Snapdragon eight gen two chipset. দুই হাজার পঁচিশ সালে এসেও এই প্রসেসর দিয়ে এখনো গেমিং, ব্রাউজিং, মাল্টিটাস্কিং সবকিছু একদম স্মুথ লেভেলের। হিট ইস্যু খুব কম। OnePlus optimisation কিন্তু দারুণ। রয়েছে মেইন ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল সনি, ডে লাইটে শার্প ফটো, কালার অ্যাকুরেসি কিন্তু ভালো। আসলে ক্যামেরা কোয়ালিটিও ভালো। এই ফোনটার কোয়ালিফিকেশন মানে রেটিংটা যদি দেখি, রেটিংটাও কিন্তু মোটামুটি ভালো। আগে আমি আপনাদের সামনে ফোনের স্পেসিফিকেশন গুলো শেয়ার করছি, তারপরে ফোনটির মানে গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করব, তাই ফুল ভিডিওটি কন্টিনিউ করুন। এটাতে ফ্ল্যাগশিপ লেভেলের ক্যামেরার সাথে কম্পেয়ার করলে একটু কম মনে হতে পারে, কিন্তু প্রাইস অনুযায়ী একদম সলিড পারফর্মার কিন্তু। রয়েছে পাঁচ হাজার পাঁচশো এমএএইচ বড় ব্যাটারি এবং একশো ওয়াট সুপার ফাস্ট চার্জিং, যেটা দিয়ে কিন্তু আপনি আঠাশ থেকে তিরিশ মিনিটে ফুল চার্জ করে নিতে পারবেন এবং যা টানা এক থেকে দেড় দিন পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন। অক্সিজেন ওএস ব্যবহার করার মজাই কিন্তু আলাদা। Clean U I, smooth feel, updating এর সার্ভিসও কিন্তু দারুণ। এখন যদি এই ফোনটার প্রাইসে আমরা আসি, এখনকার দামে OnePlus twelve R money for value. বিশেষ করে যারা গেমিং, ডিসপ্লে বা পারফরমেন্সটা ভালো চান তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট চয়েস এই OnePlus twelve আরটি। হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালে এসে OnePlus twelve R কেনা অনেকেই যুক্তিসম্মত মনে করবেন না, কেননা এটার আপনারা ভাববেন যে এটা অনেক আগের ভার্সন বা আগের মডেল, এটা আমরা আমরা কেন কিনবো। তো তাদের জন্য আমি বলি, যারা এই প্রাইস পয়েন্টে এই ফোনগুলো কিনতে যাচ্ছেন অন্ততপক্ষে আইকিউ এর থেকে ভালো হবে, ঠিক আছে। অনেকে ভাবেন যে আমরা তিরিশ চল্লিশ হাজার টাকার মধ্যে যদি ফোন কিনি, আমরা আইকিউ ফোন বা যে কোনো ফোনই হোক সেটা আদার ভেরিয়েন্ট কিনবো, যেমন সেটা হতে পারে চাইনিজ ভেরিয়েন্ট বা অন্যান্য ভেরিয়েন্ট হতে পারে। সেক্ষেত্রে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হবেন। আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে যে আদার ভেরিয়েন্টের ফোনগুলো নিলে কি কি সমস্যার সম্মুখীন হতে পারেন, দয়া করে ভিডিওগুলো দেখে আসবেন। তাই আমি বলবো এরকম প্রাইস পয়েন্টের মধ্যে যদি আপনারা ফোন নিতে চান, আগের ভার্সন হলেও সমস্যা নেই, এই ফোনটা নিতে পারেন, কেননা এটার হচ্ছে স্পেসিফিকেশন গুলো অনেক ভালো এবং মেজর আপডেট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। নতুন যে ভার্সনগুলো আসবে তাদের সাথে কিন্তু আপনারা তাল মিলিয়ে চলতে পারবেন এই ফোনটা নিয়ে। ফোনটাতে রয়েছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যা একদম ঠিকঠাক মাপে বসানো আছে, যা একদম সুপার লেভেলের কাজ করে, একদম স্মুথলি কাজ করে, ঠিক আছে। এই ফোনটা আমি কয়েকদিন থেকে ইউজ করতেছি, এই ফোনটার আপাতত কোনো সমস্যা পাই নাই। আপনারা যদি এই তিরিশ চল্লিশ হাজার টাকা প্রাইস পয়েন্টের মধ্যে এই OnePlus twelve R নিতে চান, তাহলে আমি আমি বলবো যে ফোনটি অনেক ভালো পারফর্ম করবে আপনার জন্য। যদি আপনি heavy gaming, heavy browsing, heavy phone চালান বা ফোন ভক্ত হন তাহলে, বা কার্ভ ডিসপ্লে চান বা হচ্ছে অ্যালুমিনিয়াম ফ্রেম চান, তাহলে আপনার জন্য কিন্তু এটা একটা পারফেক্ট চয়েস, ঠিক আছে। তো এই ফোনটাতে কম প্রাইস পয়েন্টের মধ্যে সবকিছু আপনারা পেয়ে যাচ্ছেন। ফোনটা অনেক স্মুথ, আমি ফোনটা হচ্ছে ইউজ করেছি, ইউজ করে দেখতেছি ফোনটা খুব স্মুথ, মানে সুপার লেভেলের কাজ করে, ক্যামেরা কোয়ালিটি ভীষণ ভালো। আমি বলবো না যে মানে আমি আপনারা এটা ভেবেন না যে এই ফোন কোম্পানি থেকে আমি টাকা খেয়েছি বলে সব বলছি, তা না। আসলে এই ফোনটা আমি রিয়েল একটা এক্সপিরিয়েন্স দিচ্ছি আপনাদেরকে। ফোনটা আমি বেশ কিছুদিন আগে নিয়েছি, নিয়ে এটার কি কি সমস্যা বের হলো সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আসলে সত্যি কথা বলতে এই ফোনটার সেরকম কোনো সমস্যা হয় নাই। গেমস খেলতে ধরে মানে প্রত্যেকটা ফোনই কিন্তু গেম গেমিং করলে একটু গরম হবে, ঠিক আছে। পাবজি, ফ্রি ফায়ার, সিওডি সবকিছু কিন্তু স্মুথ লেভেলে খেলতে পারি এই ফোনটাতে। তো ফোনটার দিক থেকে আমার কোনো অভিযোগ নেই। তো আরো ইউজ করি, দেখি আরো বেশি ইউজ করার পরে কোনো অভিযোগ আসে কিনা, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ব্যাটারি ব্যাকআপও ভালো পাচ্ছি, ডিসপ্লেও স্মুথ কোয়ালিটি, ক্যামেরাও ভালো, মানে বেটার রেজাল্ট পাচ্ছি সবকিছু থেকেই। তো যাই হোক, এই ফোনটা আমি যদি আপনার প্রাইস পয়েন্ট তিরিশ থেকে চল্লিশ হাজার হয়, আমি আপনাদেরকে সাজেস্ট করবো OnePlus twelve R ফোনটি আপনি নিতে পারেন, ঠিক আছে। তো এটার বেশ কিছু ভেরিয়েন্ট আছে, যেমন বারো দুইশো ছাপ্পান্ন বা আট দুইশো ছাপ্পান্ন বা ষোলো পাঁচশো বারো। তো আমার এটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটা হচ্ছে চুয়াল্লিশ কে, মানে অ্যারাউন্ড চুয়াল্লিশ কে আশেপাশে আর কি। তো আপনারা যদি নেন তাহলে অবশ্যই ফোন দেখে শুনে নেবেন। এখন কিন্তু বাজারে অনেক ফোন মানে আসল ফোনের তুলনায় নকল ফোন বেশি তৈরি হচ্ছে, ঠিক আছে। তো অনেকের রিভিউ দেখে হুটহাট করে একটা ফোন কেনার ডিসিশন নিয়েন না, আগে ফুল ফোনের স্পেসিফিকেশন বা এরকম রিভিউ দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কোন ফোনটা ভালো বা কোন ফোনটা নেওয়া আমার জন্য ভালো হবে। তো আমি মনে করি যে যদি আপনার বাজেট বিশ তিরিশ চল্লিশ হাজার টাকার আশেপাশে হয়, তাহলে আপনি এই OnePlus twelve R নিতে পারেন। আর হচ্ছে অনেকে ভয় করেন যে গ্রিন লাইন পড়ে কিনা। আসলে গ্রিন লাইনটা এমন একটা বিষয় যেটা আপনি নতুন ফোন হুট করে পড়তে পারে, বা কারো যদি না পড়ে সেটা কিন্তু পড়ে না। তো আমি এই ফোনটা বেশ কিছুদিন ধরে ইউজ করতেছি, গ্রিন লাইনের কোনো ভয় নাই। আর ফোনটা ফোনগুলো আপনাকে সাবধানে চালাতে হবে বা বেশি হিটিং করা যাবে না, ঠিক আছে। আর হচ্ছে ক্যামেরাতে ফগ ইস্যু করতে পারে, এগুলো অনেকে ভয় করেন, ঠিক আছে। তো যাই হোক, এই যদি আপনি সাবধানে মানে সাবধানতা অবলম্বন করে ফোনগুলো চালাতে পারেন তাহলে কোনো সমস্যা নেই। আমি আপনাদেরকে নিশ্চিন্তে সাজেস্ট করবো যে OnePlus twelve R আপনারা হচ্ছে নিতে পারেন এই এরকম প্রাইস পয়েন্টের ভেতর খুব ভালো একটা ফোন, ঠিক আছে? অ্যালুমিনিয়াম বডি আছে, অনেক ভালো। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। এই OnePlus নিয়ে যদি কারো কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই OnePlus নিয়ে যদি অন্য কোনো ভিডিও চান বা বিভিন্ন ক্যামেরা টেস্ট, ঠিক আছে, ক্যামেরা টেস্ট, গেমিং টেস্ট যদি ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি নেক্সট টাইম ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপনাদেরকে এ টু জেড দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।